সিটি অফ জয় খ্যাত তিলোত্তমা নগরী কলকাতাতে চলে এলাম। আর বাংলাদেশিদের জন্য কলকাতা কেন প্রথম পছন্দ, তার প্রধান কারণ হলো অল্প খরচের চিকিৎসা, কেনাকাটা এবং ভ্রমণ। কলকাতায় এলে সবচেয়ে যে বিড়ম্বনায় পড়তে হয় বাংলাদেশিদের, সেটা হলো বাজেট ফ্রেন্ডলি ভালো মানের হোটেল। আজকে এমন কিছু হোটেলের বর্ণনা দিব যার যেমন ডিমান্ড তার মধ্যে আশা করি পেয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও নিউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন, যেন সবার আগে নিউ ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন রেড শিল গেস্ট হাউস। এই গেস্ট হাউসের রুম ভাড়া পড়বে 1650 রুপি থেকে শুরু এবং 5000 রুপি পর্যন্ত। নন এসি রুম 1650 এবং এসি রুম 2500 রুপি থেকে পাবেন এখানে। এরপরে আপনাদেরকে দেখাবো হোটেল প্যালেস। এটা চৌরাঙ্গি লেনে অবস্থিত। এসি রুম 1200 থেকে শুরু এবং নন এসি রুম 1000 থেকে শুরু। ক্যাপিটাল গেস্ট হাউস, এটা চৌরাঙ্গি লেনে অবস্থিত। ভাড়া 1000 থেকে 4500 রুপি। এসি রুম 1000 এবং নন এসি রুম 1500 থেকে শুরু। ইয়াসিন ইন্টারন্যাশনাল, এটা চৌরঙ্গি লেনের মার্কুইস স্ট্রিটের খুব কাছাকাছি অবস্থিত। এটার ভাড়া 800 রুপি থেকে 3000 রুপি। তো নন এসি রুমটা 800 থেকে পাবেন এবং এসি রুম আপনারা পাবেন 1200 থেকে। হোটেল টাইম স্টার, এখানে আপনারা রুম পাবেন 500 রুপি থেকে শুরু। খুব ভালো মানের কিছু রুম এখানে আপনারা পেতে পারেন। রাজ গেস্ট হাউস, এটা আপনারা পাবেন 1000 রুপি থেকে 2500 রুপি। 1000 রুপিতে পাবেন নন এসি এবং 1200 রুপিতে পাবেন আপনারা AC room. Central Inn guest house, এটা সদর স্ট্রিটে টোটি লেনে অবস্থিত। এখানে রুম ভাড়া 500 রুপি থেকে 2000 রুপি পর্যন্ত। 500 রুপি আপনারা নন এসি রুম পাবেন এবং 1000 রুপিতে পাবেন এসি রুম। তো এরপর চলে এলাম গোল্ডেন অ্যাপেল, এটা সদর স্ট্রিটে টোটি লেনের পাশে অবস্থিত। এখানে 2500 রুপি থেকে 7500 রুপি পর্যন্ত। তো 2500 রুপিতে আপনারা এসি রুম পেতে পারেন। এখানে কোনো নন এসি রুম নাই। খুব ভালো মানের একটা হোটেল। হোটেল অনশন খুব এক্সক্লুসিভ একটা 4 স্টার মানের হোটেল। এখানে আপনারা পাবেন 5000 থেকে 12,000 রুপি পর্যন্ত। এখানে complimentary breakfast, wifi, car parking, everything সেখানে আপনারা পাবেন। খুবই ভালো একটা হোটেল। যারা আসলে বাজেট নিয়ে ভাবছেন না, তারা এই হোটেলে থাকতে পারেন। এখন আমি যাচ্ছি হোটেল অ্যাস্তোরিয়া। এটাও একটা 4 স্টার মানের হোটেল। এখানে আপনারা রুম পাবেন 3000 রুপি থেকে 7000 রুপি পর্যন্ত এবং এখানে কোনো নন এসি রুম নাই, সবই এসি রুম। যারা বাজেট ফ্রেন্ডলি না তারা এই হোটেলতে থাকতে পারেন। এখানে ওয়াইফাই আছে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং কার পার্কিং।
সুপার গেস্ট হাউস, এটা সদর স্ট্রিটে অবস্থিত এবং এটার ভাড়া পড়বে 1200 থেকে 2500 রুপির পর্যন্ত। এখানে নন এসি রুম আপনি পাবেন 1200 এবং এসি রুম পাবেন 1500 থেকে। খুব ভালো মানের বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল, চাইলে আপনারা এখানে দেখতে পারেন। এটা পার্ক স্ট্রিটে অবস্থিত। এখানে আপনার নন এসি রুম 1000 থেকে শুরু এবং এসি রুম 1500 থেকে শুরু। তো দুইটাই আপনারা দেখতে পারেন। মোটামুটি বাজেট ফ্রেন্ডলি হোটেল বলা যেতে পারে এই hotel Gulshan. Bhagirathi guest house, এটা পার্ক স্ট্রিটে অবস্থিত। এখানে 1200 রুপি থেকে 3500 রুপি পর্যন্ত রুমে আপনারা পাবেন। নন এসি রুম এখানে 1200 থেকে শুরু। হোটেল ইগল প্যালেস, এটা লিন্ডসে স্ট্রিটে অবস্থিত। খুব ভালো মানের একটা 4 স্টার মানের হোটেল। এটা 2500 রুপি থেকে 8000 রুপি পর্যন্ত কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন এবং ওয়াইফাই। খুব সুন্দর একটা হোটেল এই hotel Eagle Palace. Roy and Roy guest house, এটাও লিন্ডসে স্ট্রিটে অবস্থিত। এটা 1500 রুপি থেকে 3500 রুপির ভিতরে আপনারা রুম পাবেন। 1500 রুপি এখানে নন এসি রুম শুরু। আফিয়া এবং আফিয়া দুইটা গেস্ট হাউস পাশাপাশি, এটা লিন্ডসে স্ট্রিটে। দুইটার ভাড়া মোটামুটি 1800 রুপি থেকে 3500 রুপির ভিতরে আপনারা পাবেন। এখানে এসি রুম 1800 রুপি থেকে শুরু, এখানে কোনো নন এসি রুম নাই। এটা খুব পপুলার একটা হোটেল লিন্ডসে স্ট্রিটের। যতটুকু পারছি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু গুগলে সার্চ করলেই লোকেশন পেয়ে যাবেন। আর আমার যেটা মনে হলো কম্প্যারিজন করে মার্কুইস স্ট্রিটের চেয়ে সদর স্ট্রিট এবং চৌরাঙ্গি লেনের রুম প্রাইসটা অনেক কম। আর এতগুলো হোটেলে রুম গিয়ে দেখানো পসিবল না, আমি তথ্য দিলাম, এর থেকে আপনাদের বাছাই করতে হবে কোনটা নেবেন। আর এই রুম রেন্ট বিভিন্ন ওকেশনে আলাদা হয়, বিশেষ করে ঈদের ছুটিতে, দুর্গাপূজার ছুটিতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন লিটন হোটেল, এটা সদর স্ট্রিটে। এটা একটা 4 স্টার মানের হোটেল। এখানে আপনি 4000 থেকে 7500 রুপির ভিতরে আপনি রুম পাবেন।
এটা হচ্ছে টাইম গেস্ট হাউস সদর স্ট্রিটে। এখানে 1500 রুপি থেকে 3000 রুপির ভিতরে রুম পাবেন। 1500 রুপি থেকে এসি রুম পাবেন এখানে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল প্লাজা গেস্ট হাউস, এটা চৌরঙ্গি লেনে। এটা 1000 থেকে 2500 রুপি পর্যন্ত এখানে রুম ভাড়া। 1000 রুপি থেকে আপনারা নন এসি রুম পাবেন। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা মানি এক্সচেঞ্জ করতে পারেন। আপনারা হয়তো অনেকেই বর্ডার দিয়ে আসার সময় মানি এক্সচেঞ্জ করতে পারেন না, তবে আমি যতদূর দেখেছি এখানে মানি এক্সচেঞ্জের ভালো একটা রেট পাওয়া যায়। যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই তারা এই হোটেল কেম্পটনে থাকতে পারেন। এটা মার্কুইস স্ট্রিটের খুব পপুলার একটা হোটেল। 5300 রুপি থেকে এখানে শুরু। ওয়াইফাই, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং পার্কিং এরও সুবিধা আছে। খুব ভালো মানের একটা হোটেল। যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বাজেট আছে, তারা এখানে থাকতে পারেন। হোটেল নিলাম, এটা একটি ভালো মানের হোটেল, 4 স্টার মানের, কেওআইডি স্ট্রিটে অবস্থিত। এখানে 3700 থেকে 8500 রুপির ভিতরে আপনারা রুম পাবেন। এখানে ওয়াইফাই অ্যাভেলেবল আছে, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং কার পার্কিং ফ্যাসিলিটিস এখানে রয়েছে। আপনারা যারা বাজেট নিয়ে কোনো সমস্যা নেই তারা এখানে থাকতে পারেন। কেওআইডি গেস্ট হাউস কেওআইডি স্ট্রিটে অবস্থিত। এখানে 1800 রুপি থেকে 4500 রুপির ভিতরে আপনারা রুম পেয়ে যাবেন। Lindsay Street, Sadar Street, Park Street, KYD Street, Marquis Street, অনেকগুলো হোটেল আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলেই এগুলো থেকে নিতে পারেন। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো যাতে আপনারা খুব কম সময়ের ভিতরে আপনাদের ডিমান্ড অনুযায়ী যেন হোটেলটা খুঁজে পান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন।